নমস্কার, ami smriti. বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। শুরু হলো আবার বিবাহ পর্ব, আরেকটি বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হতে চলেছে। আশীর্বাদ দিয়ে বিয়ের শুভ অনুষ্ঠান শুরু হচ্ছে। আজকে ছেলে ও মেয়ে দুজনের একসাথেই আশীর্বাদ হবে। আমরা যে বরপক্ষ তা আশা করি সবাই বিয়ের কার্ড দেখেই বুঝতে পেরেছ। আর এখানে আশীর্বাদের যাবতীয় তত্ত্ব সাজানো রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই আশীর্বাদ পর্ব শুরু হবে। আর ছেলে মেয়ে দুজনের আশীর্বাদ একসাথে এখানেই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এই হলের ডেকোরেশনটা খুব সুন্দর, একটু পুরনো দিনের আভিজাত্যের ছোঁয়া রয়েছে। আর এই যে নতুন না না হবু বরকনে, যাদেরকে ঘিরে আজকের এই অনুষ্ঠান। কিছুদিন আগে দেড় দু মাস মতো হবে আমার এক খুড়তুতো দেওরের বিয়ে হলো। তখন তোমাদের বলেছিলাম যে কয়েকদিন পর আরেকজন দেওরের বিয়ে রয়েছে। আর এক এক করে আশীর্বাদের পর এবার সকলে মিলে একসাথে আশীর্বাদ করে আশীর্বাদ পর্ব সম্পন্ন হলো। এবার আমরা একটু দেওরকে মিষ্টি খাওয়াবো। যেমন বদমাইশ এই দেওর, তো ওর সাথে একটু বদমাইশি না করলে হয় বলো?
এইবার তুমি ছেড়ে দিলাম। খাও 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 খাও। এই হাত এই ছয়, হ্যাঁ এই যে রস টিপে দিয়েছে, রস টিপে দিয়েছে, একদম হলুদ রসগোল্লা। হ্যাঁ।
দুজনের আশীর্বাদ পর্ব তো সমাপ্ত হলো, এবার শুরু হবে বিবাহের শুভ পর্ব। অনুষ্ঠান শেষে এবার ভুরিভোজের পালা। মেনুতে ছিল স্যালাড, তার সাথে লেবু।